আসসালামু আলাইকুম বেকার ভাইরা আমার ও বোনেরা, যদি কম পুঁজিতে আপনারা লাভজনক কোনো ব্যবসা করতে চান তাহলে এই গরু দিয়ে শুরু করতে পারেন, ছোট সাইজ গরু দিয়ে শুরু করতে পারেন। এটি ষাঁড় বাচ্চা, দীর্ঘ সময় লালন পালন করতে হবে, কিন্তু খাদ্য খরচ খুবই কম ছোট অবস্থায়। এগুলোকে আপনারা ক্যারি করতে পারেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন এটিও ষাঁড় বাচ্চা, একটু হাড্ডি ষাঁড়, কিন্তু যেহেতু ছোট বয়স বাড়বে, ভিটামিন সমৃদ্ধ খাবার খাদ্যের দরুন অটোমেটিক্যালি বেড়ে উঠবে এবং যখন প্রাপ্তবয়স্ক হবে তখন একটু আলাদাভাবে যত্ন নিলে এগুলো কিন্তু দ্রুত সময়ে একটু লাভজনক অবস্থানে চলে যাবে। এটা হচ্ছে বকনা বাচ্চা, এই যে দেখতে পাচ্ছেন লাল। এটিকে গাবি করা যাবে আগামী এক বছরের ভিতরে ইনশাল্লাহ। সাইজ ছোট, যে বকনা দেখতে পাচ্ছেন, এগুলো অল্প টাকায় বাজারে কেনা যায় এবং অল্প খরচে একটু দীর্ঘ সময় ধৈর্যের সাথে লালন পালন করার মাধ্যমে মোটামুটি ভালো প্রফিট করা যায়। এটিও ষাঁড়ের বাচ্চা, হাড্ডি সার, এটাও সময়ের সাথে সাথে ইনশাল্লাহ বেড়ে উঠবে এবং ভিটামিন সমৃদ্ধ খাবার দিলে এগুলো লাভজনক অবস্থানে পৌঁছতে পারবে বলে আশাবাদী। কিন্তু মূল বিষয় হলো এই গরুগুলোতে কিন্তু লস বলতে কোনো কিছু থাকবে না যদি বেঁচে থাকে আর কি, কোনো অবস্থাতে ক্ষতিগ্রস্ত না হয়, এগুলো প্রফিট ধরবে। তো আপাতত আজকের মতো এই গরুগুলো আমি দেখিয়ে এই ভিডিওটি শেষ করছি। তো মূল কথা হলো যে কম খরচে কম টাকায় কম পুঁজিতে যদি গরুর ব্যবসা করেন তাহলে এটি লাল, এটিও হাড্ডি সার, তাহলে ক্যাশটা আপনার কোনো অবস্থাতে লস হবে না, ভবিষ্যতে লাভের দিকে থাকবে। ধন্যবাদ।